আলাইকুম। হাই ফ্রেন্ডস, আজকে আপনাদের জন্য এটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি তাকুল ব্র্যান্ড, তাকুল ফেব্রিক্সের আজকে আপনাদের জন্য ডিজাইনার ক্যাটালগের থ্রি পিসটা নিয়ে আসছি। এটা লাক্সারি শিফন ফেব্রিক্সের উপরে থাকবে, মানে ফেন্সি পার্টি ড্রেস থাকবে। তো ড্রেসটা আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি। টোটালি এটা হচ্ছে আপনাদের জন্য খানদানি একটা লাক্সারি পার্টি ওয়্যার থাকবে। তো ড্রেসটা হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে আপনারা পাবেন। এটা অরিজিনাল অথেন্টিক পাকিস্তানি, এটা হচ্ছে অরিজিনাল তাকুল ফেব্রিক্সের মধ্যে থাকবে। ড্রেসের ডিজাইনটা দেখুন কত সুন্দর করে ডিজাইন করা হয়েছে, এত সুন্দর ডিজাইন করা। নিচের পাড়ের ডিজাইনটা দেখুন, এখানে টার্সেল আছে, কুশি কাটা কাজ আছে এবং এখানে কাটিং লেয়ারের ডিজাইন রয়েছে এবং এখানে পার্লার কাজ করা সিকোয়েন্স এবং সিলভার জরি সুতো দিয়ে কাজ করা। এই সেটাতে পার্লার কাজ করা, নেক লাইনটা অনেক বেশি সুন্দর থাকবে। তো সালোয়ার প্লাস স্লিভসটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ডিজাইনার একটা প্রোডাক্ট নিয়ে আসছি, আর এটা হচ্ছে সালোয়ার থাকবে। দেখুন কত সুন্দর একটা প্যাকেটিংয়ে আসে এটা, এবং সালোয়ারটা কিন্তু ডাবল শেড কালারের মধ্যে থাকবে, দুটো শেড কালারের মধ্যে থাকবে। আর এটা হচ্ছে ইনার, মানে ইনার, এই হচ্ছে ইনারটা থাকবে, এটা হচ্ছে ইনারটা থাকবে, আর এটা হচ্ছে সালোয়ারটা থাকবে, ক্রেপ সিল্কের সালোয়ার। এটা টোটালি তাহলে একটা ফোর পিসের কালেকশন, ফোর পিসের সেট নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। এবং স্লিভসের ডিজাইনটা দেখুন, দুটো স্লিভস কিন্তু ভাগ ভাগ করে আলাদা প্যানেলে দেওয়া হয়েছে। এই যে এই দুটো হচ্ছে স্লিভসের ডিজাইন থাকবে। তো দোপাট্টাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দোপাট্টাটা আরও সুন্দর থাকবে, মানে খানদানি পার্টি ওয়ার এটা। এক কথা এটা হচ্ছে আপনাদের জন্য অরিজিনাল পাকিস্তানি খানদানি পার্টি ড্রেসের কালেকশন। আর এই হচ্ছে নিচের পার্টটা থাকবে, এত সুন্দর করে দোপাট্টাটার মধ্যে কাজ করা, মাশাআল্লাহ। ডিজাইনার প্রোডাক্ট তো ডিজাইনার প্রোডাক্টই হয়। দেখুন কত নাইস থাকবে এটা। এটা সম্পূর্ণ হচ্ছে একটা ক্যাটালগের ড্রেস থাকবে আপনাদের জন্য এবং প্রাইসটা দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র পাঁচ হাজার টাকা। এই ড্রেসের প্রাইস থাকবে আপনাদের জন্য পাঁচ হাজার টাকা। এটা একটা সিলেক্টেড কালেকশন। তো বেসটা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।